ডাক্তার দেই মুখ খোলেন, ভালো করে মুখ মুখ হা করেন, দেখ শরীরে রক্ত টক্ত আছে নাকি?
হ্যাঁ, ভালো করে ডাক্তার ওষুধ দিলাই কি
আরে আল্লাহ, শরীরে তো রক্তই কম।
রক্তই কম, আমার শরীরে রক্ত ঘাটতি নেই।
হ্যাঁ, আমরা মনে হয় ঘোড়ার ঘাস কাটি ডাক্তার হয়েছি।
পরে
আচ্ছা, এবার আপনি বলেন, আপনার কি মাছ মাংস ডিম এই তিনটার ভিতর কোনটা বেশি পছন্দ?
মাংস বেশি পছন্দ।
মাংস। আচ্ছা, পানি পিপাসা কেমন লাগে?
পানি তো খুব পিপাসা লাগে,
খুব শরীর ঘামেও প্রচুর। এমনি তো স্কিনও তৈলাক্ত দেখতেছি, খুব ঘামে, তাই না?
খুব
এগুলো চুলকায় কেমন?
অতিরিক্ত চলবে।
চুলকায়, আবার যে পাইকি গেলে ব্যথাও হয়।
পাখি বের হওয়ার সাথে সাথে ব্যথা, অতিরিক্ত ব্যথা।
কি অবস্থা মুখ কানে কতদিন ধরে এরম হয়েছে, বিচ্ছিরি হয়ে গেছে একবারে।
10 থেকে 5-7 বছর বেশি আমার।
শোনেন, আপনার রক্তে বিষক্রিয়া এটা হচ্ছে, রক্তগুলো বিশুদ্ধ করলে এটা ফ্রেশ হওয়া যাবে না। রক্তকে একবার এটা কমপ্লিট করতে হবে। রক্তের সমস্যা আপনার, আপনি বলছেন রক্তের সমস্যা নেই, রক্তের সমস্যার কারণেই এটা। আর সাদা স্রাব কি ভাঙে? তাহলে ওই তো রক্ত বিশুদ্ধ করার ওষুধ খেতে হবে।
না, এই ওষুধ খাওয়ার পরে আর কোনোদিন।
রক্ত বিশুদ্ধ করলে পারি এটা কমপ্লিট শরীরে ভালো হয়ে যাবে। রক্তেরই সমস্যা।
আরে যে মেস্তা কি যাবে না,
ও মেস্তাও যাবে নি, মেস্তা না গেলে কি ছাড়বো না?
তো মানুষ যায় না, মেস্তা তো যায় না।
হ্যাঁ, কে যায় না, কত রুগীর যাচ্ছে আমার কাছে চিকিৎসা নিয়ে।
আবার 2 দিন পর আবার হবে।
না না না, হবে না।
আচ্ছা তাহলে আবার না ভালো না হলে কি তাই কর
ভালো না হলে বা ডবল টাকা ব্যাগ। যদি রুগী ঠিক মতো আমি হ্যাঁ যার দিন খাবির কই ওই এক ডোজ নিয়ে চলে যায় আর খবর নাই, তা হবে না।
না, আমি ঠিক মতোই খাচ্ছি।
রক্ত বিশুদ্ধ হওয়া পর্যন্ত আমি রক্ত পরীক্ষা করে আবার দেখবো যে কমপ্লিট ঠিক হয়েছে, যেদিন আমি ছাড়িয়ে দেবো সেদিন গা যাওয়া। ওই এক ডোজ খায় না, এখন তো দেখতেইছি বিচ্ছিরি।
রক্ত পরীক্ষা করেন আগে।
বলে যে ওষুধ দেবো নাই এতে মুখ 12 আনা ভালো হয়ে যাবে, এক আধটুক থাকবে, একবারের ওষুধেই 12 আনা ভালো হয়ে যাবে, সেই ওষুধই দেওয়া ডাক্তার আমি।
আচ্ছা দেন আপনার, যতদিন ভালো না হয় ততদিন আমি খাবো, আমার মুখ যেন ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ বাস। আচ্ছা, আর না হলে আমার ভাই ফোন দেন, আমার ভাইয়ের সাথে আগে কথা কওয়ালেই ভাই আবার কিরম কিরিপন এটা শুনিলে
না না ভাই যদি শুনবি না যে আমি যদি মুখ তো কাউকে দেখাইনি, ভাই তো জানে না।
ভাই দেখে নাই এটা। হ্যাঁ, তেতে ভাই কো কি ওষুধ খাওয়াইছে?
হ্যাঁ ভাই ওষুধ খাওয়াইছে, ভালো হয়নি। ও পেটে হওয়ার আগে এক ডাক্তার দিয়ে খাওয়াইছে, 35 টাকা করে বড়ি খাওয়াইছে, 7 টাকা খাওয়াইছে।
ও ওইটা খাওয়ালাম। স্কোয়ারের
ওই ডাক্তার কইছে কি যে বাবু নিয়ে যদি নিতে যদি চান তাহলে পরে ওই ওষুধ দেবো না, যে একবারে ভালো হয়ে যাবে। যদি 3 বছর আগে যে বাবু নেন তাহলে সেই বাবু কিন্তু প্রতিবন্ধী হবে। অত রিস্ক খাই কিনা পরে খাইছি একটা।
আমি স্কোয়ারের ভাই দবির সাহেবের ভাই নেই, পাংশা বাড়ি, তার চিকিৎসা দিলাম। এ দেশের যত ডাক্তার আসিল এই চর্মরোগে সব শেষ করে আসি। আমার কাছে যে ভালো হইলো, সে কয়েক বছর চিকিৎসা নিচ্ছে, বিচ্ছিরি আপনার মতো হয়ে গেছিল, এরা কমপ্লিট একদম।
এত ব্যথা এই সপ্তাহ, মানে খুব ব্যথা, আগে কিন্তু ব্যথা হতো না, বিরক্ত মানে বের হওয়ার সাথে সাথে এখন ব্যথা হয়।
ওই তো, এগুলো পাখি যখন বড় হয় আর হইলো ওই তো, আর লাল হয় সেই।
লাল মানে কি খুব ব্যথা হয়
হ্যাঁ, কি বিচ্ছিরি করে ফেলছে মুখটা।
কপালে তো উপরে আরো।
আচ্ছা, প্রেসক্রিপশন করিলেই আগে। হ্যাঁ নে,
না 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 চল যাচ্ছি।
হ্যাঁ নাম?
রুমা, রুমা কতদিন
হুম, রুমা। বয়স
বয়স দেন, কত বা দিবেন দেন
কত দেবো?
দেন।
30 ইয়ার্স। আর মামুনের বয়স কত?
1.5 বছর, তা 1.5 বছর,
52.5। কি হয়েছে? আমার মেয়ে নেই, তুমি থাকো মামুনি, তুমি আমার বাসায় থাকো।
1.5 বছর।
হ্যাঁ, আমার একটা মেয়ের দরকার, থাকবে?
তো এখন ঘুমানোর টাইম হয়ে গেছে।
ও বাবা,
এখন 22 22 করে বালিশ নিয়ে এখন ঘুমাতে হবে, খেতা বালিশ নিয়ে।
তাই
হ্যাঁ, ঘুমানোর টাইম হয়ে গেছে। মা কোলে করো তো, বাইরে যাও, বাইরে যাও।
কয় আমি মুখ দেয় নাই, চল তো দেখি বুড়ো স্বামী মুখ দেয় না মানুষ।
না তো এই অসুখ অসুস্থ এই অবস্থা থাকলে এই একদম বিচ্ছিরি হয়ে যাবে আরো।
তো হয়েছে।
তা বাইক মুখ দেখাবি অসুবিধা কি? মাহবুব পাগলা এখন কোনে পাগলা লি আর এক জ্বালা। বড়টা বিদেশ থেকে ফোন দেয়।
ওই নিচু নিচু হয়েছে, কইছি কি নিচু নিচু ফিস মিস দে নিয়ে
নানু কোলে ওঠো, মা কোলে করে ওঠো।
আসো আসো, যাই আমি যাই।
ওই খাতায় একটা পটেটো কিনে নিয়ে আসো, যাও।
এই মিনিস্টার, এই আপনার মিনিস্ট্রেশন প্রতি মাসে ক্লিয়ার হয় তা?
হ্যাঁ, পটেটো, একটা পটেটো কিনে নিয়ে আসো, দোকান থেকে কিনে আসো পটেটো, পটেটো যাও।
কই পড়বি রে?
পেটে গ্যাস কেমন হয়?
গ্যাস ভাই, এখন গ্যাসে কিছু বুঝিনি, রোগ পেটে থাকলে
বাবা আগুন হয়ে গেল, একটু খুলি দেই তাহলে ঠান্ডা হয়।
এখন খুলে না, এখন তো সমস্যা নেই, এখন খুলে
পেটে থাকতে সে এমনই কত কিছু
মরা অবস্থা।
আচ্ছা, পিসাবে তো ইনফেকশন নাই?
আমার আগে ছিল, এখন নেই।
হ্যাঁ, প্রচুর পানি খাওয়া লাগবে কিন্তু, প্রচুর পানি খেতে হবে এই রোগ ভালো করতে হলে।
আমার তো প্রেসক্রিপশন ভালো দিলি না,
আপনি প্রেসক্রিপশন মুখস্থ আমার।
বুড়ি হয়। আমাকে তো এই ব্যথা মেতা না সারা আমার মনে কানে আমি সেদিন সেই মরে যাই।
আগে হলো ডায়াবেটিস কমান, ডায়াবেটিসের কারণে ব্যথা বাড়ছে।
আর রাত্রি প্রচুর পানি বেশি লাগে।
যাও উঠলি একটা পটেটো আসো তো, যাও পটেটো
ওই তো ডায়াবেটিস বাড়ছে বিটি, ডায়াবেটিস কমলে গা ব্যথা কমবে না।
ও না নড়া শুকিয়ে যায়, গলা শুকিয়ে যায়, একটু রস কষা খায় না। ঠিক আছে।
যাও, একটা পটেটো আগে নিয়ে আসো, শান্ত করো। যাও নানু কাছে যাও, নানু যাও।
খাবারের প্রতি রুচি কেমন আছে আপা আপনার?
আরে ভাই, কয়দিন আমার রোজা মোজা ভেঙে ভাতই খাতে দেয় না।
গ্যাস কিরকম হয় পেটে গ্যাস?
গ্যাস এখন কিছু বুঝে না।
আচ্ছা, হ্যাঁ, কি আলো কি হয়েছে?
আর শান্তি নেই এখন, ঘুম
হ্যাঁ, ও মেয়েটা আমার কাছে বেশি যান, আমার একটা মেয়ে লাগবে।
ঘুমের টাইম হয়ে গেছে পাগল। কত কষ্ট করে নিয়ে পাইছি জীবনে।